আমার মনে হয় সাধারণ 100 জনের 99 জন ভুল করবে। যদি বলি জাহান্নাম কয়টা, বলবে 7টা। কোন জায়গায় পেয়েছেন আপনি কোরআনে? না, নেই। কোরআনে আছে জাহান্নাম একটা, আর জাহান্নামের দরজা 7টা। কয়টা? এটা তো আমি বানালাম নাকি? সূরা হিজর 14 নাম্বার পারার 3 নাম্বার পৃষ্ঠা 9 নাম্বার লাইনে 44 নাম্বার আয়াতে আছে, আল্লাহ পাক বলেন জাহান্নাম একটা, লাহা সাবাআতু আবওয়াব, এর দরজা 7টা। দরজা লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম। দুনিয়াতে যে যে ধরনের অপরাধ করবে কিয়ামতে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে শাস্তি দেবে। আজ নারায়ণগঞ্জের মানুষকে বোঝাতে চাই আমরা কোন ধরনের অপরাধ করছি আর কোন দরজা দিয়ে প্রবেশ করার উপযুক্ত হচ্ছি। যদি এখন ওই 7টা দরজার যে কোনো দরজার সামনে থাকি, ওখান থেকে ফিরে জান্নাতের দরজা আছে কয়টা? না না, জান্নাতের দরজা 8টা। শুধু শুনেছেন, কোনোদিন পড়েছেন? পড়েননি। কোরআনে কারিমে আল্লাহ 100টা জান্নাতের স্তরের কথা দিয়েছেন। কয়টা? 100। ওই 100টা দরজা খোলা আছে, স্তর বানানো আছে। যে যেই দরজার সামনে দিয়ে যাওয়ার সৌভাগ্য অর্জন করতে পারবেন আজকের আলোচনা থেকে শেষ পর্যন্ত। আমরা বলছিলাম জাহান্নামে একটা দরজা 7টা, কারণ কি? প্রাইমারি একটা স্কুল, এখানে 1 থেকে 5 পর্যন্ত পড়ায়। স্কুল কয়টা বলেন বলেন? ক্লাসরুম, দরজা, যে যেই ক্লাসে পড়ে ওই দরজা দিয়ে সে প্রবেশ করে। আল্লাহ বলেন জাহান্নাম একটা, দুনিয়ায় যে যে ধরনের অপরাধ করবে তার কেসে মেয়ে ওইটা জুটবে তার ভাগে। তাহলে আজকে আপনি মিলাবেন আপনি কোন অপরাধে আছেন আর কোন দরজা দিয়ে আল্লাহ আপনাকে প্রবেশ করাবে। তার প্রথম নম্বর দরজার নাম হচ্ছে লাজা। নাম কি বলেন বলেন? কি এটা? নাযাআতাল লিশ-শাওয়া। আল্লাহ বলেন দরজা দিয়ে প্রবেশ করানোর সঙ্গে সঙ্গে মানুষের চামড়া খসে যাবে। কথা শুনতে যত সহজ মনে হচ্ছে বিষয়টা অত সহজ। আমি রিমান্ডে ছিলাম 10 দিন, ওখানে আমাকে দেখেছি, আমি তো মূল্য চুরির মামলা কিছুই জানি না, তাই 10 দিন। যারা অস্ত্র নিয়ে ধরা পড়েছে, মার্ডার মামলার আসামি, এই মানুষগুলোকে যারা রিমান্ডে নিয়ে যায় তারা বলে যে মধু সোনা এ দুধ খাও, হ্যাঁ, এই নখ তুলে নেয়। আমাকেও বিভিন্ন জিনিস দেখিয়েছিল কিন্তু আমার তোলে নাই, তা আমার সামনে অনেকে তুলেছে। জীবিত মানুষের যদি নখ তুলে নেয় বলেন তো, এরপর আবার এরপর লবণ ছিটিয়ে দেয়। নখ তুলে নেওয়ার পরে যদি লবণ ছিটায় জীবিত মানুষ, ও তো এমনি অজ্ঞান হয়ে যাওয়ার কথা। আর বাকি যে জায়গায় বিভিন্ন জিনিস দেওয়ার কথা, অত এই যে এখানে যাওয়ার পরেও কিন্তু চামড়া খসে যায়নি। আমি একটা ঘরের ভেতরে 11 ঘন্টা দাঁড়িয়েছিলাম এক পায়ে, কিন্তু আমার কিছুই হয়নি। আমার কষ্ট হয়েছে, আমার চামড়া খসেছে বলেন। আমার চোখ বাঁধা ছিল, হাত বাঁধা ছিল, আমার হাত এই টাঙানো ছিল, অসুবিধা নেই, কিন্তু আমার চামড়া খসে নাই। আল্লাহ নাজ্জাআতাল লিশ-শাওয়া দিয়েছে। এ ঘরে প্রবেশ করাতে সঙ্গে সঙ্গে চামড়া খসে চলে যাবে। তার মানে এমন এমন যন্ত্রপাতি সেট করা আছে, ঢুকলে চামড়া খসে যায়। এই জায়গাটা অত সহজ বলেন? কেন দেবে এখানে? কোরআনে কারিম জানাচ্ছে দুইটা গুণ যাদের ভেতরে দুনিয়ায় পাওয়া যাবে, এই লাজা নামের দরজা তাদেরকে ডাকবে। নারায়ণগঞ্জের মানুষেরা মিলান তো আপনার ভেতরে আছে কিনা। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, এই জাহান্নামে লাজার দরজা তাদেরকেই ডাকবে যারা সত্যকে সত্য জানার পরও মুখ ঘুরিয়ে চলে যায়। আর বাংলাদেশে এই চরিত্রের মানুষ বেশি, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়, এরপরও মানতে চায় না। আমি কি নিচে নামবো না? মানে না, আমি আবার 3 বছর থাকি। তার মানে সত্যকে সত্য জানার পরও যারা মুখ ফিরিয়ে নেন, আপনি তো নিজে টের পাচ্ছেন আপনি নিচ্ছেন কিনা। আপনি জানেন যে এটা সত্য কথা, কিন্তু আপনার দলের লোক না, আপনার বাবার মুরিদ না, এই জন্য আপনি মানতে চান না। আপনি জানেন তাহেরি ভাই যা করছে এগুলো ঠিক না, তারপরও আপনি অন্ধভাবে ওগুলো মেনে নিচ্ছেন। আপনার বিবেকের ওপরে কি কুকুরে প্রসাব করেছে? কোন ইসলামে আছে ওই রকম নাচানাচি করা লাগবে? সত্যকে সত্য আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে, এরপরও মানতে চাই না। এই চরিত্র যাদের আছে, বিবেক যাদের কাজে লাগে না, এর দলিল পাবেন সূরা মুলকের 10 নম্বর আয়াত। অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর।
যারা জাহান্নামে যাবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে কেন আসলে? ওরা বলবে আমাদের আকেল ছিল, বিবেক ছিল, আমরা কাজে লাগাইনি, আর আমরা শোনার পরও না শোনার ভান করেছিলাম। তার আপনি শোনার পরও সত্যকে সত্য জানার পরও যদি না মানেন, 2 নম্বরে কি? ও জামা ফাআওয়া, যারা মাল সম্পদ জমা করে আর এগুলো সংরক্ষণ করার জন্য সব সময় চেষ্টা চালায়। বাংলাদেশে এই চরিত্রের মানুষও দিন দিন বাড়ছে। কি করে জমা করবে, জমা করবে, জমা করবে, আর এগুলো কি করে সংরক্ষণ করা যায়, সে বৈধ হোক আর অবৈধ হোক। দেশে জায়গা হচ্ছে না, অনেকের বেগম পাড়া বানাচ্ছে। এখানে মাল শব্দটার অর্থ পেয়েছি আমি 4টা। কয়টা বলেন বলেন? মালের প্রধান অর্থ হচ্ছে নেককার স্ত্রী। আর নেককার স্ত্রী বলা হয় ওইটাকে যে স্বামী বাইরে থেকে বাড়িতে আসলে স্বামীকে আনন্দ দেওয়ার জন্যে যেভাবেই হোক স্বামীকে খুশি করে, সে সাজগোজ দিয়ে, কথাবার্তা দিয়ে, এমনকি কাতকত দিয়ে হলো, অসুবিধা নেই। সম্মানিত মা বোনেরা, স্বামী বাইরে থেকে আসলে যদি ওকে খুশি করার জন্য আপনি দাঁত বের করেন হাসতেছে, যেই কয়টা দাঁত বের হবে ওই কয়টা নফল নামাজের সওয়াব হবে। এবারে সুবহানাল্লাহ জোরে বলার দরকার নেই, বাড়ি যেয়ে দেখবেন দাঁত কেলিয়ে পড়ে আছে, ও আর বন্ধ হচ্ছে না। কেন? বলে হুজুর বলল যেই কয়টা দাঁত দেখবা ওই কয়টা নফল হজের সওয়াব, যা আছে সব বের করে দিলাম। না, আপনাকে স্বামী অনেক বড় জিনিস, খুশি করার চেষ্টা করবেন। এখানে প্রশ্ন আসতে পারে মা বোনদের, ওই যে দুইজন মহিলা দাঁড়িয়ে আছে, ওরা যদি বলে হুজুরে ওয়াজ থামান, ওই এমন জল্লাদের সাথে বিয়ে হয়েছে শাহজাহান জল্লাদ, ও জীবনে কোনোদিন একটা পাউডারও কিনে দেয় না, আমি মাখবো কি? এরকম জল্লাদ নেই দেশে। না, স্ত্রীর জন্য যদি সাজগোজের জন্য খরচ করেন, এটা আবার রেকর্ড করছে, এটা এখনই ম্যাডাম শুনবে, লাইভ চলছে। আমার মনে হয় এই হাদিস না বলাই ভালো হবে। না, যদিও আমি এই ওমরা থেকে আসার সময় ওর মেকআপ বক্স দিয়ে এসেছি, সুতরাং আমার বলা অসুবিধা নেই। না, স্ত্রীর সাজগোজের জন্য কেউ যদি খরচ করে, যদি মাসে 2000 টাকা ওর পেছনে খরচ হয়, মনে করবেন এটা আল্লাহর রাস্তায় দান করলাম। সুবহানাল্লাহ বলছেন না কেন আমি জানি, কারণ এগুলো তো দেন না। বলে 22 বছর বিয়ে করেছে, 22 বছরে 2200 টাকাও সাজতে দেয়নি।
লোকের বর সাজগোজ দেখে খুব আনন্দ পান। সম্মানিত মা বোনেরা, আজ বাংলাদেশে পরকীয়া প্রেম বাড়ার পেছনে, স্বামীগুলো অন্য জায়গায় লাইন করার পেছনে কারণ আপনি। আপনাকে আল্লাহ যা দিয়েছে, যার পেছনে ও ছোটে, ওকে আল্লাহ তাই দিয়েছে। আপনি ওইভাবে থাকেন না, এই জন্য অন্য জায়গায় লাইন করে। বলছে ঠিক, তার মানে নারায়ণগঞ্জ এরকম 2 নাম্বারই চলছে। চালান 180 মাইল বেগে। মা বোনেরা সেই যে থাকবেন, স্বামী আসলে এটা আপনার এবাদত। এটা কি? 2 নম্বরে স্বামী যখন বাড়িতে আসবে, তার যে সম্পদ এবং তার সন্তান, এটা যেন ইসলামের পথে থাকে, এই চেষ্টা করবেন ও যখন বাইরে যাবে। 3 নম্বরে স্বামীর মন যেটা চায় ওটা যদি জায়েজ হয়, আবার বলছি, স্বামীর মন যেটা চায় ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে মানা লাগবে। আমি সহ যত স্বামী এখানে বসে আছে, প্রত্যেকটা স্বামী চায় বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে থাকে। কিন্তু 100 জনের 98টা বউ এটা চায় না। বলেন বলেন না, মেয়েরা আপনি নেককার হতে পারবেন না। কি করবেন দুনিয়ায় এত সম্পদ দিয়ে আর এত আরামে থেকে কি করবেন? আপনার আখেরাত নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য স্বামী যদি জায়েজ কোনো কাজ চায়, জীবন থাকতে ওইটা মেনে নেন, কষ্ট হোক। 4 নম্বরে নিজের ইজ্জতের হেফাজত করা লাগবে মেয়েদের। আমি জেলখানাতে দ্বিতীয় যে জল্লাদ পেয়েছিলাম, এই শাহজাহান জল্লাদ বের হওয়ার পর এখন আছে ইলিয়াস, কেন্দ্রীয় জেলখানার যে লোকটা এখন ফাঁসিতে ঝোলায় মানুষকে, ওর নাম ইলিয়াস, চট্টগ্রামে বাড়ি। ওর কাছে একদিন বসে বসে শুনছিলাম কি হয়েছে। বলছে 17 বছর ছিলাম সৌদি আরবে, দেশে আসার পরে বিয়ে করেছি 11 বছর। বিয়ে করার পরে শুধু বর সাথে আর মা আর বোনের সাথে মিল নেই, কিছু দিলেই খালি রাগ করে, এই বর আর মন পায় না। শেষ পর্যন্ত ও ছাতা মারার জন্য না একটা থাপ্পড় মেরেছি, মানে এমন একটা জায়গায় লেগেছে, ও ছাতা মারা গেছে। এখন আমার এই যে যাবজ্জীবন জেল ফাঁসি ছিল, এখন আমার 30 বছর জেল। একটা মানুষকে ফাঁসি দিলে আমি 4 মাস জেল থেকে মুক্তি পাই। সেই হিসাবে যদি এক 20টা ফাঁসি দিতে পারি আর এক 15-20 বছর যদি জেল খাটতে পারি, তাহলে বাকিগুলো মাফ হয়ে যাবে। বলেন, ওর যদি এখনো 22 বছর জেল খাটা লাগে আর ওদিকে 17 বছর, ওর জীবনে আছে কি? অথচ খুব বড় কাজ করে জীবনটা শেষ করলো।
এই স্বামী স্ত্রীর দ্বন্দ্ব নিয়ে, সামান্য একটা দ্বন্দ্ব, ও মা বাবাকে বোনকে একটু খরচপাতি দিত, ওই মেয়ে লোক সহ্য করতে পারতো না। সম্মানিত মা বোনেরা, না, আপনি নেককার হতে পারবেন না শুধু নামাজ পড়ে রোজা করে আর কালো বোরকা পরে মনে করছেন আমি তো আল্লাহর ওলি ফাতেমা হয়ে গেছি, হবে না। আল্লাহ মেয়েদেরকে চারটা গুণ অর্জন করার তৌফিক দিন। জান্নাতের আটটা দরজায় তাদের জন্য খোলা। নবীজি কিয়ামতে বলবে যা, যে জান্নাত দিয়ে পারিস চলে যা। আল্লাহ মেয়েদেরকে চারটা গুণ অর্জন করে নেককার স্ত্রী, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ মাল, এটা হওয়ার তৌফিক দিন। দ্বিতীয় নম্বর মাল মানে ক্ষমতার চেয়ার, তিন নম্বরে মাল মানে অস্ত্র শস্ত্র, চার নম্বরে মাল মানে সম্পদাদি। এই চারটা বিষয় যারা জমা করছেন, এই মনে করবেন যে এগুলো আমার পরীক্ষার বস্তু, এগুলো একটা আমার হাতে থাকার বিষয় না, এগুলো আমি জমা করে সংরক্ষণ করার বিষয় না, এগুলো সব আমার আখেরাত কামাই করার মাধ্যম। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, বলেন আমিন। স্ত্রীর সাথে ভালো ব্যবহার করব আমি এই কারণে, কারণ এর দ্বারা আমার যেন আখেরাত তৈরি হয়। কথা বুঝতেছে? নাই তো আমার এই লোকের মেয়ের সাথে ভালো ব্যবহার করার কোন দরকার? আমি করছি এই কারণে, কারণ এর সাথে ভালো ব্যবহার করলে আমার জান্নাত তৈরি হবে। আল্লাহ আমাদেরকে কোরআনে কারিম সহজ সরল ভাষায় বোঝার তৌফিক দাও। পারিবারিক জীবনের দাম্পত্য কলহ এবং এর সমাধান করা লাগে 19টা কায়দায়। কয়টা? আমি জেলখানা থেকে বসে বসে টুকে রেখেছিলাম, বাইরে এসে দুইটা বই করেছি। স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ কিভাবে তৈরি হয়, মারামারি, গন্ডগোল, পরকীয়া প্রেম, আর এগুলো মেটাতে হয় কি কি দিয়ে, 19টা যে কাজ আছে। বইটা এখানে আছে কি জানি না, এই যেখানে বইগুলো আছে নিয়ে যাবেন। নিয়ে স্ত্রীকে, মেয়েকে, বিয়ে হয়নি মেয়েকে আগে পড়াবেন, নিজের ফুফুকে, নিজের চাষিকে, দাদিকে, মাকে পড়তে বলবেন। মেয়েরা নিয়ে স্বামীকে পড়াবেন, পরকীয়া প্রেম থেকে মুক্ত হবে ইনশাল্লাহ। কণ্ঠ এবং শরীরের দিকে তাকিয়ে 11:30 বাজে, আমি মাফ চেয়ে শেষ করছি, আজকে আর পারছি না। সারাদিন কোর্টের বারান্দায় খুব কষ্ট হয়েছে, মানে সারাদিন আজকে কোর্টে। আগামীতে কোনো জায়গায় যদি আসি, শীতের সময় মাহফিল নেবেন আর রাত 9টায় তুলে দেবেন, আমরা চেষ্টা চালাবো ইনশাল্লাহ। এই বইটা মোনাজাতের পরে নিয়ে যাবেন। আমিন।